হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ একটা বিশেষ দিন ছিল, জামাইবাবু বা দিদির বাড়িতে ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আমাদের ঐতিহ্যের সাথে মিশে থাকা এই কাজ শুধু একটা ইট সিমেন্ট নয়, এটা ভালোবাসা আর সম্পর্কের বন্ধনের প্রতীক। আসুন এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। চলুন আমরা আজ কোথায় যাব এবং তা সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আমরা যখন ভিডিওটি ভালোবেসে করি, আপনিও ভালোবেসে দেখেন, তাই দেখতে থাকুন।
মামাদের কাছে বসে আছে, দিয়ে দিয়ে আমি।
অনেকদিন পর আবার আপনাদের সামনে সেই একটা নতুন ভিডিওতে হাজির হলাম। অবশ্যই আপনার ইন্ট্রো বা কিছুটা দেখেও বুঝতে পারলেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা বেরিয়েছি আমাদের দিদির বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ দিদির বাড়ির ছাদ ঢালাই হচ্ছে এবং কোথায় হবে এবং দিদির বাড়িটা কোথায় এবং আমাদের বাড়ি থেকে যেতে কতক্ষণ সময় লাগে তাও শেয়ার করতে চলছি আপনাদের সামনে। অবশ্যই আপনারা ভালোবেসে ভিডিওটা যখন দেখেন, আমিও ভালোবেসেই ভিডিওটা করি, তাই একটু অবশ্যই আপনার সুন্দর আঙুলটা দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক করে দেবেন। দেখতে দেখতে আমরা একবারে পৌঁছে গেলাম আপনার পিয়ারডাঙ্গা দরবার শরীফ, অর্থাৎ পিয়ারডাঙ্গা দরবার শরীফে যখন পার হচ্ছি সেই সুন্দর ভিউটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং পিয়ারডাঙ্গা দরবার শরীফ আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন এবং আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কখনো যদি যেয়ে থাকেন। আর এইটা হলো আপনার কোন জায়গা, যদি জেনে থাকেন অবশ্যই যারা পিয়ারডাঙ্গার বা পাশে গেছেন তাহলে জানতে পারবেন। এবং দেখতে দেখতে আমরা চলে গেলাম কেশপুরের কাছাকাছি, অর্থাৎ ওখান থেকে পেরিয়ে আপনার সিকে টাউন পার হয়ে আমরা কেশপুর চলে গেলাম। আজ আমরা যাচ্ছি অর্থাৎ কেশপুর থেকে আমড়াকুচি লাইনে এবং সেখানে আমাদের দিদির বাড়ি এবং সেখানে যাচ্ছি। দেখেছেন এখানে এখনও ধান কাটা হচ্ছে এবং কোনো কোনো জায়গায় আলু লাগানো হয়ে গেছে, আবার কোনো কোনো জায়গায় আলু বেরিয়ে আলু গাছ বেরিয়ে গেছে। যেতে যেতে আমরা সেই সুন্দর ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা পৌঁছে গেলাম একেবারে বাড়িতে এবং বাড়ির সে সুন্দর ভিউগুলো নেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে নিচের ফ্লোরটা অর্থাৎ নিচের টা আছে সেই জায়গাটার কালারটা কত সুন্দর বা কালার সম্পূর্ণ করা হয়েছে এবং কালার যে করেছে আমাদের এক রিলেটিভ বা আত্মীয়। দেখতে দেখতে আমরা সেই সুন্দর ভিউটা আপনাদের সামনে তুলে দিলাম এবং বাড়ির সামনে কাজ চালু হয়ে গেছে। দেখেছেন এখানে মিস্ত্রিরা সকলে কাজে লেগে গেছে। ছাদ ঢালা মানে শুধু ইঞ্জিনিয়ারের কাজ নয়, এটা পরিবারের সকল সদস্যের একটা বড় ইভেন্ট। জামাইবাবু এবং তেনার শ্বশুরমশাই অর্থাৎ আমার বড় চাচা নিজের হাতে তদারকি করছে, আর অপরদিকে দিদি আর তার বড় অর্থাৎ বড় মা রান্নার কাজে ব্যস্ত সকালকে খাওয়ানোর জন্য। ছাদ ঢালার মানে জমে উঠেছে একটা মেলা। পাশের বাড়ির কচিকাঁচা এবং আত্মীয়দের কচিকাঁচারা সকলে মিলে খেলায় ব্যস্ত। দেখতে পাচ্ছেন এখানে সকলে বা যারা মিস্ত্রিরা কাজ করছে এখানে খুবই সুন্দরভাবে কাজ করছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো একটা গ্রামে বা একটা গ্রামের দিকে লক্ষ্য করা যায় বা বেশি লক্ষ্য করবেন, একজন বলবে যে সিমেন্ট বেশি বাসা দিলে কখনো ফাটল হতে পারে, আবার অন্যজন আরেকজন কমেন্ট করবে, আবার একজন কেউ বলবে জল ঠিকঠাক দিতে হবে।
তাও আপনাদের দিকে হয় কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের দিকে অবশ্যই এগুলো লক্ষ্য করা যায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা খুব সুন্দরভাবে এখানে যে মশলাগুলো তোলা হলো এবং খুব সুন্দরভাবে এখান থেকে মশলাগুলো নিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছেন, এবং আমিও দেখানোর চেষ্টা করছি। এবং মশলা নিয়ে নেওয়ার পর ওইটা আবার নিচেতে নামিয়ে দেবে এবং দেখতে পাচ্ছেন নিচেতে খুব সুন্দরভাবে নামিয়ে দিল এবং ওইটা নিচেতে নামানোরটা আমি তুলে ধরলাম এবং তারপরে আরেকটা আমি দেখাচ্ছি এবং কত সুন্দরভাবে তারা ঢেলে নিল। ঢেলে নেওয়ার পর ওই মেশিন দিয়ে বা তার ওই গাড়ি সিস্টেম করা আছে, ওই গাড়ি দিয়ে কত সুন্দরভাবে তারা প্ল্যান বা ব্রেন খাটিয়ে কত সুন্দর রাস্তা করেছেন দেখতে পাচ্ছেন। মিস্ত্রিদের সত্যি ব্রেন মানতে হবে। এখানে বেশি মাল থাকার কারণে তুলতে পারছিল না, কারণ অনেকক্ষণ ধরেই কাজ করছে এবং তাদেরও একটা কষ্ট বা অনুভব হবে অবশ্যই। এবং দেখতে দেখতে আমরা সেই দেখানোর চেষ্টা করছি এবং অনেকটা প্রায় ঢালা হয়ে কমপ্লিট হয়ে আসছে এবং উপর থেকে আমি যতটা দেখানোর দেখালাম এবং নিচে বাড়ির নিচে থেকে সেই সুন্দর ভিউটা নিয়ে আনার চেষ্টা করছি। দেখেছেন সেই নিচের সুন্দর ভিউটা আমরা দেখাবো এবং দেখানোর চেষ্টা করছি। শেষে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, সঠিক পরিমাপ ঢালা হচ্ছে, কংক্রিট সবই নিঃশ্বাস বন্ধ করে দেখছে। এই ছাদ কেবল বাড়ি নয়, একটা সময়ের ইনকাম সমস্ত দিয়ে গড়ে তোলা দিয়ে সেই কষ্টের ফল। জামাইবাবু মুখে হাসি দেখে মনে হচ্ছে সব কিছুই ঠিকঠাক হয়েছে এবং দেখতে দেখতে কাজ প্রায় কমপ্লিট। এবং এখানে যা মিস্ত্রিরা কাজ করছিলেন সমস্ত কাজ কমপ্লিট করার পর তারা তাদের মেশিন সব ঠিকঠাকভাবে ধুয়ে নিচ্ছে এবং দেখতে দেখতে আমরাও সম্পূর্ণ কাজ দেখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবং আপনাদের বাড়ি এভাবে ছাদ বা ছাদ ঢালার সময় অনুষ্ঠান করা হয় কি না অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। এবং আপনারা ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আপনার আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ।